অমুসলিমদের অনুষ্ঠানে তাদেরকে উইশ করা বা শুভেচ্ছা।
আপনার একটা মুসলিমদের শিক্ষা প্রতিষ্ঠান আছে, আপনাকে আহ্বান জানাচ্ছে, আপনি সেখানে যাচ্ছেন, কোনো সমস্যা নেই। এক কথায় দুনিয়াবি বিষয়, পার্থিব বিষয়, মানে কোনো ইবাদত না। তো এই বিষয়ে দুনিয়াবি বিষয় সেটা যদি পাপ কাজ যদি না হয় তাহলে পারস্পরিক সাহায্য সহযোগিতা করা যায়, বুঝতে পেরেছেন? যদি পাপ কাজ যদি না হয় সেই জায়গাতে তাহলে সেখানে পারস্পরিক সাহায্য সহযোগিতা করা যায়। আর যদি সেটা যদি শিরক যদি হয়, পাপাচার যুক্ত যদি হয়, অথবা মুসলিমদের কোন ধর্মীয় অনুষ্ঠান হয়, তাহলে সেখানে কোন প্রকারের মুসলমানদেরকে যোগদান করা যাবে না। সাবেত ইবনে যাহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি বুয়ানা নামক স্থানে একটি উট জবাই করার মানত করেছিল। সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বলল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নী নাযারতু আন আযবাহা ইবিলান বিবুয়ানা, আমি বুয়ানা নামক স্থানে একটা উট জবাই করার নজর মেনেছি, মানত মেনেছি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাল কানা ফিহা ওয়াসানুম মিন আওসানিল জাহিলিয়াতি ইউরবাদ, ওই বুয়ানা নামক স্থানে কি জাহিলিয়াতের যুগে কোন মূর্তির মূর্তি ছিল যার ইবাদত করা হতো? কোন মূর্তি ছিল যার ইবাদত করা হতো? কোন মূর্তি আছে যার ইবাদত করা হয়? সাহাবায়ে কেরাম বললেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, হাল কানা ফিহা ঈদুম মিন আয়াদিহিম, সেখানে কি জাহিলিয়াতের কোন উৎসব হতো? সুপ্রিয় ভাই বোন, এই সেন্টেন্সটা খুব মনোযোগ দিয়ে শুনুন। অনেকেই বলে ধর্ম যার যার উৎসব সবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, সেখানে কি জাহিলিয়াতের বুয়ানা নামক স্থানে জাহিলিয়াতের কোন উৎসব হতো? উৎসব অনুষ্ঠান হতো, ধর্মীয় অনুষ্ঠান? সাহাবায়ে কেরাম বললেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আউফি বিনাদরিক, তাহলে তুমি তোমার নজর পূর্ণ করো, মানত পূর্ণ করো। ফাইন্নাহু লা ওয়াফা লিনাদরিন ফি মাসিয়াতিল্লাহ, তার কারণ আল্লাহ তাআলার অবাধ্যতায় মানত পূর্ণ করা বৈধ নয়। সুনানে আবু দাউদ হাদিস নম্বর তেত্রিশশো তেরো। আপনার সেই জায়গাতে যদি অতীতেও যদি ধর্মীয় অনুষ্ঠান হতো মুশরিকদের, জাহিলিয়াতি লোকেদের, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে আপনার উট জবাই করতে বলতেন না, মানত পূর্ণ করতে বলতেন না। সুপ্রিয় ভাই বোন, সেখানে প্রকাশ্যভাবে যেখানে বেধর্মীদের ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে সেখানে আপনি যাচ্ছেন। সুপ্রিয় ভাই বোন, এটাও তাদেরকে সমর্থন করা হচ্ছে পাপ কাজে। আর আপনি যদি অন্তর থেকে যদি মনে করেন তাদের ধর্মটাও ঠিক, তাহলে তো আপনি মুসলমানই না। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন।
আরেকটা আছে, অমুসলিমদের অন্নপ্রাশন, বিবাহ, শ্রাদ্ধতে যাওয়া বা সেখানে গিয়ে খাওয়া দাওয়া করা কতটা ইসলাম সম্মত?
সুপ্রিয় ভাই বোন, যেগুলো ধর্মীয় অনুষ্ঠান, অমুসলিমদের যেগুলো ধর্মীয় অনুষ্ঠান আছে যেখানে পাপাচার হয়, বুঝতে পেরেছেন, সেই সব অনুষ্ঠানে যোগদান করা যাবে না। আর সাধারণভাবে কোনো অনুষ্ঠান হচ্ছে যেখানে পাপাচার হয় না, ধর্মীয় অনুষ্ঠান হয় না, সাধারণ অনুষ্ঠান বললাম, যেমন আপনার এই স্কুল, বিদ্যালয় ইত্যাদি, বা সাধারণভাবে দরিদ্র অসহায়দের সাহায্য সহায়তার জন্য আপনার সাধারণভাবে তারা অর্থ সংগ্রহ করছে এবং আবার দরিদ্র অসহায়দের এরকম বিলি বন্টন করছেন, আপনার নিরক্ষরতা দূরীকরণের জন্য অভিযান চালাচ্ছেন, আপনাদেরকে আহ্বান জানাচ্ছেন, তো এই সব কাজে আপনারা যোগদান করতে পারেন। তাহলে ধর্মীয় কোনো অনুষ্ঠান যোগদান করতে পারেন না। আপনার সেই অনুষ্ঠান মনে করেন ধর্ম আপনার শিক্ষা নিরক্ষরতা দূরীকরণের জন্য একটা মঞ্চ করেছেন, নিরক্ষরতা দূরীকরণের জন্য মঞ্চ, তাহলে এটা ভালো জিনিস, খারাপ নয়, এখানে আপনি অংশগ্রহণ করতে পারেন। কিন্তু গিয়ে যদি দেখেন দেখেন সেখানে বাদ্যযন্ত্র হচ্ছে, গান বাজনা হচ্ছে, তাহলে সেখান থেকে ফিরে চলে আসুন, সেখানে তখন আর অংশগ্রহণ করা যাবে না। এক কথায় কোন ধর্মী বেধর্মীদের কোন ধর্মীয় অনুষ্ঠান বা পাপাচারের অনুষ্ঠানে কোনো মুসলমানদের জন্য যোগদান করা বৈধ নয়। শুধু তাদের নয়, মুসলমানদেরও। কোন জায়গায় আপনার মিলাদুন অনুষ্ঠান হচ্ছে, যে আপনার কবরে চাদর চড়ানো হচ্ছে, কবরের কাছে চাওয়া হচ্ছে, উরস মেলা ইত্যাদি হচ্ছে, সেই জায়গাতে একজন মুসলমানের জন্য যোগদান করা বৈধ নয়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হেফাজত করুক। আপনারা কওলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লিকুল্লি মুসলিমিন।
একটা কোশ্চেন স্যার,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কবরে লাশ নামানোর এবং রাখার সঠিক পদ্ধতিটা বললে ভালো হতো।
আপনার কাছে আর একটা আছে।
কবরে লাশ নামানোর নামানোর সঠিক পদ্ধতি হচ্ছে পায়ের দিক থেকে যদি সম্ভব যদি হয়, পায়ের দিক থেকে সম্ভব না হলে কেবলা, না হলে যে কোনো দিক থেকে নামাতে পারা যায়, কোনো সমস্যা নাই। মানে মাইয়াতে পায়ের দিক থেকে না, মানে মাথা আগে নামবে, মানে পায়ের দিক থেকে, অর্থাৎ
আমি বুঝতে পেরেছি। মাথা নামবে।
আপনার দক্ষিণ দিক থেকে, দক্ষিণ দিক থেকে আগে মাথা নেমে যাবে, উত্তর দিকে মাথা থেকে নেমে যাবে, এবং লাশকে ডান কাঁধে শোয়াতে হবে, যে পুরো ডান কাঁধে, বলবে যে পড়ে যাবে, যে সেইভাবে কবর আপনাকে খনন করতে হবে পুরো ডান কাঁধে।
হুম,
শুধু কেবলাটাকে ঘুরিয়ে দেওয়া, কেবলামুখী করা, এটা আসলে কেবলামুখী হলো না। সুপ্রিয় ভাই এবং বোন, এ কথাই শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহ, আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সহ ইমাম ইবনে হাজম রাহিমাহুল্লাহ সহ অনেকেই বলেছেন। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, এবং এটাই সাব্যস্ত। একটা বিষয় বলি, কেবলামুখী হয়ে নামাজ পড়তে হবে না হবে না?
হবে।
তো মুখটাকে ঘুরিয়ে দিলাম কেবলামুখী করে, এই নামাজ পড়ে এইভাবে বসে বসেও নামাজ পড়া যায় যদি দাঁড়াতে না পারি, বা দাঁড়ালাম, যে মাথাটাকে এইভাবে করে, মুখটাকে এইভাবে করে, এইভাবে বডিটাকে করে আছি, নামাজ হবে তো? কেন কেবলামুখী হয়েছে? যে যেখানে কেবলামুখী শুয়াবেন সেখানে মুখ পুরো চিৎ করে শুইয়ে দিলেন না, তারপরে মাথাটাকে এইভাবে কেবলামুখী করে বলে কেবলামুখী শুইয়ে দিয়েছে, এটা কেবলামুখী জানো? এই হাস্যকর বিষয়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পবিত্র করেন, রাসূলুল্লাহ অনুযায়ী জীবন করার তৌফিক দান করুন। আমিন। শেখ, এটা আপনি দিয়ে দেবেন। সুবহানাল্লাহ।
আমাদের দেশ গণতন্ত্র, আমরা ভোট দিতে পারি কিনা কোনো অমুসলিমকে বা মুসলিমকে, এইটুকু বলুন।
সুপ্রিয় ভাই এবং বোন, আমরা যেহেতু গণতন্ত্র দেশে বসবাস করছি, প্রথম নম্বর জেনে রাখবেন যে গণতন্ত্র ইসলাম না। প্রথম বিষয়টি হচ্ছে গণতন্ত্র ইসলাম না, এটা আমাদের স্মরণে রাখতে হবে, এক নম্বর। দুই নম্বর, যারা আমরা গণতন্ত্র দেশে বসবাস করি তাদেরকে ভোট দেওয়া যাবে কি যাবে না? জি, ভোট দেওয়া যাবে, আপনি অংশগ্রহণ করতে পারেন, এটা সাময়িকভাবে। তবে সৎ ব্যক্তিকে আপনি ভোট দেবেন, মানে ভোট দেওয়াকে মানে আপনি সমর্থন করছেন সৎ ব্যক্তি, যিনি সৎ, যাকে আপনি সৎ ভাবছেন সেই সৎ। দুটো বিষয় সুপ্রিয় ভাই এবং বোন, দুটো বোতলে মদ আছে, একটা একবারে খুব সাধারণ উদাহরণ দিচ্ছি। আপনি কোনো বোতলেরই মদ খাবেন না, কোনো বোতলেরই মদ খাবেন না। যারা হারাম বলছেন তারা এই কথা বলছে যে কমটাও খাওয়া যাবে না, বেশিটাও খাওয়া যাবে না, দুটোই খাওয়া যাবে না। সুপ্রিয় ভাই এবং বোন, আপনি মত প্রকাশ করেন আর না করেন, আপনি ভোট দেন আর না দেন, এতে কোনো যায় আসে না, এতে কোনো যায় আসে না। আপনি ভোট দেন আর না দেন, ভোট হবে না হবে না গণতন্ত্র দেশে একশো শতাংশ ভোট কখনো পড়ে না। আর ভোট দেওয়ার মাধ্যমে এটাও আছে যে আপনি প্রার্থী পছন্দ না হলে ভোট দেবেন না, তা আপনি আপনি নাই নাই করুন, আমি ভোট দেব না, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যখন ভোট যখন দেবেন না, তখন গণতন্ত্র দেশে শাসক নির্বাচিত হবে না হবে না। আপনি এবার সেই শাসক যদি আপনি দেখেন যে আপনার ভোট থেকে বিরত থাকার জন্য, আপনার ভোট না দেওয়ার কারণে আরো সাধারণ মানুষের উপরে জুলুম নির্যাতন করছে বা আপনার অন্যায় অত্যাচার করছে, আপনার শোষণ করছে, তাহলে এই যে বেশি শোষণ করছে, যে জুলুম নির্যাতন করছে, যে অপরাধী, তাকে অপরাধ থেকে বিরত রাখার জন্য আপনি ছোট সাদা হাত মিলান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার বাড়িতে হিলফুল ফুজুল নেই মিস্টার প্রতিজ্ঞা বলে একটা সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন অপরাধীদের অপরাধ থেকে বিরত রাখার জন্য এবং মাজলুম, নির্যাতিত, নিষ্পেষিত দরিদ্রদের সাহায্য সহযোগিতা করার জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উনসুর আখাকা জালিমান আও মাজলুমা, তোমার ভাই সে অত্যাচারী হোক অথবা নির্যাতিত হোক, সহযোগিতা করো। সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহ রাসূল, নির্যাতিতকে সাহায্য সহযোগিতা করবো এটা বুঝতে পারছি, কিন্তু অত্যাচারীকে কিভাবে সহযোগিতা করব? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তা খুদুনা ফাওকা ইয়াদাইহি, তার হাতটাকে চেপে ধরে নাও, তাকে অত্যাচার করা থেকে বিরত রাখো। সুপ্রিয় ভাই এবং বোন, ফল কথা, ভোট দেওয়া জায়েজ, তবে এটা সাময়িক। কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত না ইসলামী শাসন ক্ষমতা প্রতিষ্ঠা হচ্ছে, যতক্ষণ না আমরা প্রকৃত মুসলমান হতে পারছি, প্রকৃত মুসলিম বানাতে পারছি। ইসলাম হলো সার্বজনীন দিন, এই জন্য নিজেদের সংস্কার সংশোধন করুন আর অমুসলিমদের কাছে ইসলামের বার্তাটা পৌঁছে দিন। যখন ইসলামী শাসন ক্ষমতা প্রতিষ্ঠা হয়ে যাবে, আর তারপরে যদি আপনি বলেন, শাসক যদি বলে ইসলামী শাসক চুরি করেছে, গণতন্ত্র অনুযায়ী আমি মানব বিধান অনুযায়ী আমি হাত কাটবো না, শাস্তি দেব, তখন অবশ্যই তাকে শাস্তি ভোগ করতে হবে। তখন আপনার চোরের হাত চুরি করলে হাত কেটে দিতে হবে, এ বিধান লাগু করতে হবে ইসলামী শাসককে। সুপ্রিয় প্রার্থীবৃন্দ, কিন্তু আজকে কেউ যদি চুরি যদি করে, কেউ যদি হত্যা করে, তাহলে আমি আপনি ব্যক্তিগতভাবে হত্যা করতে পারি না। এই গণতন্ত্র দেশেও নয়, ইসলামী দৃষ্টিকোণ থেকেও নয়। এর জন্য ইসলামী শাসন ক্ষমতা চাই। আর জনগণের উপরে গুলি চালিয়ে ইসলামী শাসন ক্ষমতা প্রতিষ্ঠা করবে, এ কথা ইসলাম বলে না। যারা এই ধরনের আন্দোলন করে তারা ইসলাম মোটেই বুঝে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে পবিত্র কোরআন ও সুন্নাহ বুঝার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহুম্মা আমিন।
সিজার করা হচ্ছে মুসলিম ডাক্তার, পুরুষ ডাক্তারকে দিয়ে, মহিলা ডাক্তারের সংখ্যা কম, এই বিষয়টা কি করা যায়?
সুপ্রিয় ভাই এবং বোন, আজ জরুরাত তুবিহুল মাহজুরাত, ফিকার একটা মাশহুর কায়দা হচ্ছে একান্ত প্রয়োজনে যে জিনিসটা অবৈধ নিষিদ্ধ সেটা বৈধ। শুয়ারের মাংস হারাম, মৃত মাংস হারাম, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার জীবন ধারণের জন্য বৈধ কোনো কিছু আছে ততক্ষণ পর্যন্ত সেগুলো খেতে পারেন না আপনি। কিন্তু আপনি যখন নিরুপায় হয়ে যাবেন সেগুলো ভক্ষণ করতে, তখন কোনো গুনাহ হবে না জীবন ধারণের জন্য। অনুরূপভাবে আপনি সিজারের জন্য প্রথমত সিজারে যাবেন না। জি, অ্যালোপ্যাথি ডাক্তাররা অনেক ভয় দেখায়, এই জন্য আমি তো বলি যে অ্যালোপ্যাথি ওষুধই প্রথমে খাওয়াবেন না। আমার মা এবং বোনদেরকে হোমিও খাওয়ান, অন্যান্য ওষুধ খাওয়ান। আর একান্ত প্রয়োজনে যদি সিজার যদি করতে হয়, মহিলা ডাক্তার খুঁজুন, যদি নিরুপায় অবস্থায় যদি হয় সিজার করতেই হয়, নিরুপায় যদি হয়, তাহলে আপনার জন্য দরজা খোলা আছে, সেটা বৈধ। আল্লাহ তাআলা আমাদের পবিত্র কোরআন সুন্নাহ বুঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।